রাষ্ট্র আমার কাছে কি চায়, নাগরিকের কাছে কি চায়? ট্যাক্স, পয়সা। আর নাগরিক রাষ্ট্রের কাছে কি চায়? অনেক কিছু চায়, কিন্তু এক নম্বর যেটা চায় সেটা হচ্ছে নিরাপত্তা। এখনকার স্টেট, বর্তমান রাষ্ট্র অনেক কিছু করে, কিন্তু স্টেট যখন প্রথম গঠিত হয়েছে তখন রাষ্ট্র অনেক কিছুই করতো না, কিন্তু রাষ্ট্র যেটা করতো, নাগরিককে নিরাপত্তা দিত। তো নিরাপত্তা দেওয়াটা কিন্তু রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের হচ্ছে একটা। সুতরাং এখানে যারা এইসব কাজে নিয়োজিত রয়েছেন তারা এই বিষয়টাকে এইভাবে দেখবেন, কারণ আপনারা কিন্তু মানুষের সরকারের প্রতি মনোভাবটাকে প্রভাবিত করেন খুব বেশি ভাবে। কারণ দেশের যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এটা কিন্তু সরকারের জন্য সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। ফলে আপনারা যেমনটা বলেছেন সেভাবে কার্যকর থাকবেন, সেটাই আমি আশা করি। আপনারা এই বিষয়গুলোতে অভিজ্ঞ, আপনারা এই বিষয়গুলোতে দক্ষ। আমার যা মনে হয়, যখন কোনো ঘটনা ঘটে, যদি তাৎক্ষণিক সেটার প্রতিকার করা যায়, তাহলে এটার ফলাফলটা ভালো হয়, অন্য একটা ঘটনা ঘটার সম্ভাবনা অনেক কমে যায়। এবং আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এই প্রিন্সিপালটা ফলো করার চেষ্টা করবেন যে কোনো কিছু ঘটলে তাৎক্ষণিকভাবে এটা রেসপন্স করা, তাহলে দেখবেন যে আপনার কাজ কমবে, এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কমে যাবে। মানুষ তাদের জীবন দিয়েছেন আমাদের একটা স্বৈরাচারী ব্যবস্থার পরিবর্তনের জন্য। এখন যদি আমাদের কার্যকলাপে, মানুষের সঙ্গে আমাদের আচরণে যদি আমরা এই স্পিরিটটাকে ধারণ করে কিছুটা পরিবর্তন না আনি, তাহলে কিন্তু যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগটা বৃথা যাবে এবং আমরা কিন্তু এক অর্থে ঋণী থেকে যাব। ফলে আমি আশা করি আপনারা যে যার স্থানে রয়েছেন তিনি তার কর্তব্য সমাপন করবেন এবং আমরা চেষ্টা করব এগুলো কোঅর্ডিনেট করার জন্য। আমি যেহেতু এই অঞ্চলের লোক, ফলে আপনারা কিন্তু কোনো কোনো প্রসঙ্গে যদি প্রয়োজন মনে করেন যে না, মন্ত্রণালয়ের বিষয়গুলোতে সহায়তা সহযোগিতা করা প্রয়োজন, কাউকে বলা কিছু প্রয়োজন, আমি কিন্তু সেই উপযুক্ত চ্যানেলে আসলে আমি সেই সহায়তা করার চেষ্টা করবো, আমার যতটুকু সাধ্য আছে, এটুকু আমি বলতে পারি। আমাদের আশ্বস্ত করেছেন। এবং আমি বলবো যে ময়মনসিংহ অঞ্চলে একটা বিষয় নিয়ে আমরা গর্ব করতে পারি যে তুলনামূলকভাবে শান্ত অঞ্চল, এখানে কিন্তু হানাহানি তুলনামূলকভাবে অন্যান্য অঞ্চল থেকে কম হয়। এবং এখানকার যারা কর্মকর্তা ছিলেন বিগত আন্দোলনের সময়টাতেও তারা বিষয়টাকে এত সুন্দরভাবে ম্যানেজ করেছেন যে এখানে কিন্তু খুব বড় ধরনের ঘটনা ঘটেনি। এবং এটা শুধুমাত্র আমি বলবো শুধু কর্মকর্তাদের পক্ষ থেকেই না, আমি বলবো এখানকার যে নাগরিক সমাজ রয়েছেন, এখানে যে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তাদের মধ্যেও কিন্তু এক ধরনের বোঝাপড়া আছে, সেজন্যই এখানে হানাহানি কম হয়। এবং এই অঞ্চলটাকে শান্ত রাখার জন্য যারা আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছি এবং যারা নাগরিক রয়েছেন, তাদের মধ্যে কিন্তু এক ধরনের সমঝোতা করে কাজকর্ম করতে পারলে ভালো।
আমাদের দেশে সম্প্রতিকালে যে পরিবর্তনটি ঘটে গেল, দেখুন আপনি 5 থেকে 8 কোনো সরকার সেই অর্থে ছিল না, কিন্তু আমাদের দেশের সামগ্রিক কার্যক্রম কিন্তু থেমে থাকেনি। এটা কেন হয়েছে? এটা আপনাদের জন্য সম্ভব হয়েছে, কারণ আমাদের এখন বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এমন একটা সক্ষমতা অর্জন করেছে যে একটি সরকারের অনুপস্থিতিতেও তারা কাজ চালিয়ে নিতে পারে। ফলে সেজন্য আমি আপনাদের কিন্তু অভিনন্দন জানাই যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। আজকের এই আলোচনাতে যে বিষয়টা হয়তো সাধারণভাবে উঠে আসে না, এটা একটি অ্যাক্সিডেন্টাল বিষয়, সেটা হচ্ছে বন্যা। এবং এটা এক ধরনের ফ্ল্যাশ ফ্লাড এবং আমাদের প্রাকৃতিক যে পরিবর্তন যেভাবে ঘটছে এবং সেটার জন্য ভুক্তভোগী শুধু আমরাই না, আপনারা তো অনবরতই দেখেন বিভিন্ন দেশেই এই ঘটনাগুলো ঘটছে। হয় অনাবৃষ্টি হচ্ছে কিংবা অতিবৃষ্টি হচ্ছে, এমন ঘটনাগুলো ঘটছে। ফলে আমাদের সেগুলো নিয়েই বসবাস করতে হবে। একটা হচ্ছে এগুলোকে মোকাবেলা করার চেষ্টা করা, সেজন্য প্রস্তুতি রাখা। আর একটা হচ্ছে আমাদের পরিবেশগত পরিবর্তনগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারি সেই জন্য কাজ করা। বন্যার প্রসঙ্গ নিয়ে আমি আজকে এখানে আসার কিছুক্ষণ আগে আমাদের মাননীয় ত্রাণ উপদেষ্টা মহোদয়ের সঙ্গে কথা বলেছি। উনি আমাকে বলেছেন যে আমি সবসময় মনিটরিং করছি এবং ত্রাণ সামগ্রীর ক্ষেত্রে আমাদের কোনো ধরনের ঘাটতি নেই এবং ওনারা যখনই যা চাবেন আমরা দিতে প্রস্তুত রয়েছি। এবং উনি আমাকে বলেছেন, আপনি যদি কোনো ধরনের বিষয় থাকে আপনি জেনে আসবেন এবং আমাকে জানাবেন এবং আমি সেই অনুযায়ী ব্যবস্থা নেব। তাই আমি আপনাদের কথা শুনে আশ্বস্ত হলাম যে আপনারা স্ব উদ্যোগে এবং উপযুক্ত সময়েই এই ব্যবস্থাগুলো নিচ্ছেন। এই বন্যাগুলো আমাদের দেশে যেমন শুধু বন্যা না, অন্য যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন এটা আমাদের জন্য দুঃখস্বরূপ, তদ্রূপ একই সঙ্গে সেই সময় কিন্তু আমরা মানুষদের মধ্যে শুভ বোধের জাগরণও দেখি। যেমন আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিনিধি যোগ দিয়েছেন এখানে, উনি বললেন যে ছাত্ররা কি করছে, এবং আমরা দেখেছি যে সেই সম্বন্ধে কিছু কিছু বিষয় সম্বন্ধে আমার রেসপন্সটা করি। প্রাইমারি বিদ্যালয় নিয়ে বিষয়টা এসেছে, এই ক্রীড়া বিষয়টা, সেই বিষয়টা অবশ্যই আমি নোট করেছি। আর আমি এখানে প্রাইমারি বিদ্যালয় বিষয় সম্বন্ধে শুনতে চাইনি, কারণ আগামীকাল আমি ওনাদের সঙ্গে বসবো। স্বাস্থ্য ইস্যু একটা এসেছে এবং একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ডেঙ্গু আর বন্যার সময় বন্যা জনিত রোগ, এবং সেখানে আমাদের স্বাস্থ্য প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু আমাদের আশ্বস্ত করেছেন। আমি যে বিষয়টাতে জোর দিতে চাই ডেঙ্গুর ব্যাপারে, সেক্ষেত্রে প্রতিরোধটা বেশি গুরুত্বপূর্ণ।
চিকিৎসা করার থেকে প্রতিরোধ বেশি গুরুত্বপূর্ণ। ফলে এখানে সিটি কর্পোরেশনের কর্মকর্তা রয়েছেন, ফলে আমাদের এখানে মশা কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সেই বিষয়ে সচেষ্ট হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ ডেঙ্গু প্রতিরোধের জন্য। সেই বিষয়টা আমি মনোযোগ দিতে বলবো। রুগীর ব্যাপারটা বলেছেন যে রুগী তো ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে স্থান হয় না, তা আমি নিজেও দেখেছি। এবং আমি ঢাকাতে চলে যাওয়ার পরে বছরখানেক আগে আমি ময়মনসিংহ মেডিকেল ঢুকলাম গিয়ে, তখন তো দেখলাম, আমি চলে যাওয়ার পরেও অনেক পরিবর্তন ঘটে গেছে এবং অনেক বেশি চাপ বেড়ে গেছে। এবং এই বিষয়টার ক্ষেত্রে শুধুমাত্র শুধু বড় হাসপাতাল করেই সমাধান আমার তা মনে হয় না। আমার যেটা মনে হয় যে উপজেলা লেভেল পর্যন্ত, উপজেলা, জেলা, শীর্ষ পর্যায়ে যদি আমাদের স্বাস্থ্যসেবার মানটা বাড়ানো যায়, তাহলে আমাদের টার্সিয়ারি কেয়ারে চাপটা কম পড়বে। ফলে আমাদের টার্সিয়ারি কেয়ার গুলো কিন্তু টার্সিয়ারি যে কেয়ার দেওয়া মানে দরকার কিংবা কথা, তা দিতে পারে না রোগের চাপের জন্য। এত চাপে থাকলে পরে ঠিক এত সফিস্টিকেটেড শিক্ষা দেওয়া মানে এই চিকিৎসা দেওয়া যায় না। ফলে আমাদের হেলথ কাঠামোর মধ্যে এই পরিবর্তনটা দরকার। কিংবা যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা, তারা অনেকেই তো মানসিকভাবে আঘাতপ্রাপ্ত। এবং আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে একটা ভালো সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট রয়ে গেছে, এখানে কিছু সাইকোলজিস্ট রয়ে গেছেন। ফলে আমি মনে করি ময়মনসিংহ বিভাগের এই সমস্যাগুলা হ্যান্ডেল করার জন্য এই ডিপার্টমেন্ট যথেষ্ট। ফলে আমি বলবো যে ওনাদের আপনারা কাজে লাগান। বর্ষা বেশ অতিবৃষ্টিতেও পথঘাট নষ্ট হয়, ফলে আপনাদের এই দিক থেকে আমি বলবো একটু নজর দেওয়ার জন্য। বিশেষত ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে দেখবেন যাওয়ার পথে রাস্তাটা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এবং এই বিষয়গুলো কিন্তু একটা সরকারের ভাবমূর্তিকে প্রভাবিত করে খুব ভাবে। সরকারের অনেক রকম কাজ আছে, কিন্তু কতগুলো বিষয় যেটা মানুষের দৈনন্দিন জীবনের জন্য খুব সমস্যা হয়ে দাঁড়ায়, সেইগুলি মানুষ বেশি ভাবে এবং সেইগুলো নিয়ে মানুষ বেশি কথা বলে।
এবং কিশোরগঞ্জের সামান্য একটু অংশ আমাদের সেক্টরের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে বন্যায় প্লাবিত হয়েছে।
আইন শৃঙ্খলা এবং অন্যান্য যে অসামরিক প্রশাসনকে সহায়তা প্রদানের
999, সাধারণ হয়েছে 359 এবং টোটাল আমি